বলছি, কি জন্য আটক করেছিল আপনাদের? আপনাদের পরিচয় বলবেন তো আপনারা? গ্রামবাসীরা আপনাদেরকে আটক করে কেন কেন আটক করেছিল? কারা আপনারা? আপনাদের পরিচয় কি?
চার আবগারি দপ্তরের কর্মীকে আটক গ্রামবাসীর। রাতের অন্ধকারে এক দম্পতি সহ মোট তিনজনকে মাঝ রাস্তায় দাঁড় করিয়ে তল্লাশি চালানোর অভিযোগ উঠল অপরিচিত চার যুবকের বিরুদ্ধে। যদিও তারা আবগারি দপ্তরের পুলিশ কর্মী বলেই পরিচয় দিয়েছে। যদিও এই চারজন পুলিশ কর্মী প্রথমে নিজেদের কোনো পরিচয় জানায়নি, এমনকি তারা দুটি মোটর বাইকে করে এসেছিল ইউনিফর্ম ছাড়া। এতেই এলাকাবাসীর সন্দেহ হওয়ায় তাদেরকে ঘিরে ধরে চোর সন্দেহে আটক করে। পরবর্তীতে উত্তেজিত জনতার চাপে পরিচয়পত্র দেখালে জানা যায় তারা আবগারি দপ্তরের মালদা বিভাগের পুলিশ কর্মী। তবে প্রশ্ন উঠছে, যদিও আবগারি দপ্তরের রুটিন অভিযান থেকে থাকে, তাহলে কেনই বা রাতের অন্ধকারে ইউনিফর্ম ছাড়া এই তল্লাশি অভিযান, সেটাই ভাবাচ্ছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতেই পুরাতন মালদহের ভাবুক অঞ্চলের ঝাড়পুকুরিয়া গ্রামে। এদিকে ঘটনার জেরে এলাকা জুড়ে হইচই শুরু হয়েছে। আশপাশের লোকজন ছুটে আসলে উত্তেজনা আরো তীব্র হয়। জানা গেছে, ঝাড়পুকুরিয়া গ্রামের বাসিন্দা সোম সরেন ও কোমল মার্ডি সপরিবারে গতকাল হাট থেকে বাজার করে বাড়ি ফিরছিল। গ্রামে ঢোকার মুখে রাতের অন্ধকারে দুটি বাইকে করে চারজন অপরিচিত যুবক তাদেরকে দাঁড় করিয়ে তল্লাশি চালায় বলে অভিযোগ। যদিও এর প্রতিবাদ করতে গেলে তারা তাদের পরিচয় জানায়নি। এর ফলেই তাদের সঙ্গে বচসা সৃষ্টি হলে আশপাশের লোকজন ছুটে এসে অপরিচিত চার যুবককে আটক করে ঘিরে ধরে রাখে। ঘটনা চাউর হতেই ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকা জুড়ে। যদিও পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ এবং পরিস্থিতি স্বাভাবিক করে। অপরিচিত চার যুবকের পরিচয়পত্র দেখে পুলিশ জানতে পারে তারা আবগারি দপ্তরের মালদা বিভাগের পুলিশ কর্মী। অবশেষে পুলিশ গ্রামবাসীদের সাথে কথা বলে তাদেরকে উদ্ধার করে। যদিও এই চারজন আবগারি দপ্তরের পুলিশ কর্মীকে প্রশ্ন করা হলে তারা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিছুই বলতে নারাজ। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
ছিল ঘটনাটা?
ঘটনাটা আমরা হাট থেকে এসেছিলাম। হাট থেকে আসার সময় ওই টার্নিং থেকে আস্তে আস্তে ওরা আমাদের পিছনে পিছনে এসেছিল।
ওরা বলতে কারা?
আমরা তো চিনি না কারা ছিল, কিন্তু এখানে এসে বাম্পারের মধ্যে পার আমাদেরকে ওভার আটকে দিল।
হ্যাঁ।
বলছে গাড়ি থামাও। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তারপরে আমাদেরকে বলছে গাড়ি থামাও। আমার সাথে সাথে ব্যাগ ধরেছে। ব্যাগ ধরার সাথে সাথে আমি পিছনে ছিলাম। পিছনে থাকার সাথে আমি গাড়িটা সাইডে করলাম। করার সাথে সাথে আমি বলছি কি হয়েছে, তখন বলছে কিছু বলছে না, যে আমরা চেকিং, কোন চেকিং, কে? আমি বলছি তারপরে কোন অফিসারকে ফোন করে তো। তারপরে ওরা কোথায় কোথায় ফোন করে আবার লোকজনকে ডেকেছে। তারপরে এখন এই ঝামেলাটা হলো। এখন থানা থেকে পুলিশ এসে মীমাংসাটা হলো, বলছে ওরা সিআইডিরা কি কাজ করে ছেড়ে দিল।
ওরা কে ছিল? কে ছিল ওরা? পুলিশে ছিল না কি ছিল? কি পরিচয় দিয়েছে?
পরিচয়টা ঠিক বুঝতে পারলাম না। ওরা পুলিশের লোক।
হ্যাঁ, কিসের লোক?
সিবিআই না কি বলছে ওরা, হ্যাঁ এসএসআই।
আবগারি কি?
হ্যাঁ, আবগারি বলছিল, পরিচয় দিয়েছিল।
পরিচয় দিয়েছিল? তারপর কি হলো ঘটনাটা?
তারপরে ঘটনাটা এখানে থানা থেকে লোক আসছে, বলছে ওরা আইডেন্টি কার্ড দেখলো, দেখার পরে বলছে যে না, ওরা অফিসারের লোক, এই কথা দিয়ে ওরা ছেড়ে দিয়েছে।
আপনাদের কাছে কি চাইছিল? কিছু চাইছিল?
চাইছিল আমাদের যে ব্যাগের মধ্যে বাজার ছিল, ওরা বলছে যে 2 নম্বরে মাল বলছিল।
হুম
তা আমি তখনই রেগে গেছি, আর মহিলা ছিল তখন আমার মানে ভাবলাম যে এরা ফাঁকা রাস্তায় কী করছে এরা, ছেলে যদি থাকতো আমি কিছু বলতাম না। হ্যাঁ, এই কথাই বলে আমি এখানে সমাপ্ত করলাম।
হুম আপনার নাম কি?
কমল বাড্ডি।
হ্যাঁ,
আস্তে আস্তে ও আমার পিছনে ছিল গাড়ি নিয়ে, তারপরে দুটা গাড়ি ওভারটেক করে আমার আগে দাঁড়ালো। দাঁড়ালো রাস্তার মধ্যে, বলিনি যে আমার পুলিশের লোক, ডাইরেক্ট ডাইরেক্ট গাড়ি দামা করলো। তারপর আমার চাবিটা বন্ধ করলো। চাবি বন্ধ করার সাথে ব্যাগে হাত দিল। ব্যাগে হাত দিয়ে বলছে, তারপরে জিজ্ঞাসা করছে তোরা কে? তারপর তো কিছু বলে না, আমার চেকিংয়ের লোক। তারপর বলে, তারপর বলছি এই আমার দাদা ছিল। তারপর ও রেগে বলছে তোরা কি? আমার পুলিশের লোক।
কোন পুলিশ কিছু বলেছে?
কোন পুলিশ? ওরা বলে আমরা চেকিংয়ের পুলিশ।
তারপর কি হলো?
তারপর বলছি যে এরকম করে চেকিং করে, তুমি আগে পরিচয়টা দিবা, গাড়ি দাঁড়াও, আমরা পুলিশের লোক, ব্যাগ চেকিং করবো। আমি যদি মারতে গেলে মারি দিতাম চোরভাবে। সন্দেহ ছিল মনে হয় চুলু টুলু নিয়ে আসে, তার সন্দেহ ছিল কে পাঠিয়েছে না পাঠিয়েছে।
এটা কি আবগারি থেকে এসেছিলো কি?
আপনার না মোটর সাইকেলে করে আসছিল, চারজন আছে।
কজন এসেছিলো? চারজন। এখন কি হলো?
এখন পুলিশ আসছিল থানা থেকে, ওরা বলছে পুলিশেরই লোক ছিল।
হ্যাঁ, আবগারি কি চাইছেন?
হ্যাঁ, এখন বললো পুলিশের লোক, ছেড়ে দেবো। দেখো
রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যদি ওই যদি গাড়িটা যদি না সাইড করতো, এক সাইডিং করে যদি করে দিত, তাহলে কি হতো অবস্থাটা? মহিলা ছিল, ওরা স্বামী স্ত্রী ছিল, কি হতো তখন? তাহলে ও বলছে ওটা পরে হবে কথাটা, ও এনারা বলছে। হ্যাঁ, এটাই মনটা আমার খুব খারাপ লেগেছে। তো তাহলে কি হতো? হ্যাঁ, আমি এদেরকে বলেছি, স্যার আমি বলেছি, আমি এদেরকে বললাম যে
হাত দিয়েছে, তারপরে বলছে।
ᱛᱤᱱᱟᱹᱜ ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱜᱷᱩᱲᱤ? 8टा ᱵᱟᱡᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱛᱤᱱ ᱥᱚᱢᱚᱭ ᱛᱟᱦᱞᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ? ᱟᱫᱚ ᱪᱤᱠᱟᱹᱭᱮᱱᱟ ᱟᱫᱚ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱫᱚ ᱪᱮᱫ ᱛᱮ? ᱦᱮᱸ?
ও ছিল না, ওই ওই ছিল না, এই ছিল আর এই ছিল। হ্যাঁ, ফোন করে ডেকেছে অনেক।
রিপোর্টার।
কি আছে বলুন? ঠিক আছে, এরা ভাই এসছে, এক্সাইজের লোক আছে।
আমি বলছি, প্রথমত এরা দুজন ছিল, ঠিক আছে?
কি অসুবিধা আছে এখন বলো?
আমি যখন এদেরকে কড়া মেজাজে বলেছি, তখন বলছে আমরা চেকিং এর লোক। তারপরে না, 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 আমি মিথ্যা কথা বলবো না, আমি কোনোদিনও মিথ্যা, আমি প্রথম থেকে যেটা কথা বলছি এখনো ওই কথাই বলবো।
বলছি, কি জন্য আটক করেছিল আপনাদের? আপনাদের পরিচয় বলবেন তো আপনারা? গ্রামবাসীরা আপনাদেরকে আটক করে কেন, কেন আটক করেছিল? কারা আপনারা? আপনাদের পরিচয় কি?